শ্রীভূমি শহরের নিয়ম বহির্ভূত বাজারগুলিকে সরানোর নির্দেশ জেলা প্রশাসনের। ফুটপাত দখল করে ব্যবসায়িক সামগ্রী নিয়ে বসে একাংশ ব্যক্তি সৃষ্টি করেছেন অসুবিধার। বিষয়টি কিছুটা বিলম্বে হলেও নজরে এসেছে শ্রীভূমি জেলা প্রশাসনের, তাই সরানোর নির্দেশ। শ্রীভূমি শহরে রাস্তার পাশে নিয়ম বহির্ভূত বাজারগুলি সরাতে জেলা আয়ুক্তর এক নির্দেশ জারি করেছেন। আজ লক্ষ্মীবাজার রোড থেকেই শুরু হয়েছে প্রশাসনিক পদক্ষেপ, চলবে আগামী ষোলো জুলাই পর্যন্ত। পদক্ষেপের বিরোধিতায় ক্ষোভ প্রকাশ করছেন কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। তাদের দাবি, পুরসভা থেকে নিয়মিত কর নেওয়া হলেও কোনো পূর্ব সূচনা ছাড়াই হঠাৎ কেন এই ব্যবস্থা? দু সপ্তাহের ধারাবাহিক অভিযানে শহর পরিষ্কার করা হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। সাধারণ মানুষের সহযোগিতা চাওয়া হয়েছে। শ্রীভূমি শহরের লক্ষ্মীবাজার রোডে পিডব্লিউডি অফিসের পাশের বাজার গোলাপজি মার্কেটের সম্মুখ থেকে বাজার কালীবাড়ি সংলগ্ন রাস্তার পাশের অবৈধ বাজার, স্টেশন রোড এবং পেট্রোল পাম্প থেকে রেলওয়ে গেট ও ঘাট লাইনের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে নির্দেশ দেওয়া হয়েছে। সাধারণ জনগণ, স্কুলের ছাত্রছাত্রী এবং যানবাহনের সুষ্ঠু চলাচলের স্বার্থে এই আদেশ জারি করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। এতে শহরের এই এলাকাগুলিতে অবৈধভাবে অর্থাৎ অনুমতিবিহীনভাবে তৈরি বাজারগুলিতে উচ্ছেদ পরিচালনা করতে পাঁচজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করে দায়িত্ব প্রদান করেছেন শ্রীভূমি জেলা আয়ুক্ত। আজ তেসরা জুলাই সকালে ইএম অন্বেষা খেরসার পরিচালনায় লক্ষ্মীবাজার রোডে পিডব্লিউডি অফিসের পাশের বাজার উচ্ছেদ করা হয়েছে। পাশাপাশি পাঁচ জুলাই ইএম মানস প্রতিম বংজং গোলাপজি মার্কেটের সম্মুখ থেকে বাজার কালীবাড়ি পর্যন্ত উচ্ছেদ পরিচালনা করবেন। অনুরূপভাবে আগামী আট জুলাই ইএম রংবামন টেরং স্টেশন রোডে এবং চোদ্দ জুলাই ইএম রূপক মজুমদার পেট্রোল পাম্প থেকে রেলওয়ে গেট এবং ষোলো জুলাই ইএম আলমগীর লস্কর ঘাট লাইনের অবৈধ সেই বাজারগুলিতে উচ্ছেদ পরিচালনা করবেন। এদিকে অঘোষিতভাবে প্রশাসনিক উচ্ছেদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছেন উচ্ছেদিত ব্যবসায়ীরা। অভিযোগ করে তারা বলেন যে পুরসভা থেকে নিয়মিত তাদের কাছ থেকে কর আদায় করা হচ্ছে, অথচ অঘোষিতভাবে হতচকিত এমন উচ্ছেদ করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। অঘোষিত উচ্ছেদের ফলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন বলে অভিযোগ তুলেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। উঠেছে ছন্তর বাজারের সিন্ডিকেট প্রসঙ্গ এবং কংগ্রেস আমলের এডিশন এখনো ছন্তর বাজারের সমানে চলছে বলে অভিযোগ উত্থাপন করে পরিবর্তনগামী এই সরকারকে বিঁধলেন উচ্ছেদে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনবো ব্যবসায়ীদের অভিযোগ।
ভাড়া আমরা কাছে নাই মাসো।
একশো টাকা নেই, দুইশো টাকা, দুইশো টাকা করে নেওয়া হয় দাদা, দুইশো টাকা।
মান্থলি তারা দিয়ে যাত্রা করছে, আমরা যাত্রা করছে।
দুইশো টাকাটা কি তার লাগে? আমরা কাছে টুকন আছে কি জাবরা উবরা লাগিয়া। এবারে আমরা টুকন চাইলে আমরা টুকনও দিতে পারবো না। জাবরা লাগে তারা প্রতি মাসে দুইশো টাকা নেয়, দুইশো টাকা প্রতি মাসে নিয়ে নেয় তারা।
আজকে গোটা কারখানা আমরা তারা না জানাই, তারা ভোট রাখা
এখন তো কমসে কম তো আমরা জানাই।
আগে জানাই।
কমসে কম আমরা জানাইতে পারি।
জানাই তো আজকে আমরা ওটা কারবারি ফোন বাজে
বলে আজকে একটা তোরা কইরাও,
পঞ্চাশ টাকা নিছেন, আমি তোমার
আপনার কিতাব দোকান?
আমার মাছের
আজকে তোরা কইও না, মার্কেট আড়াই আমরা মাছের লো
জায়গাটাই মনে হয় আছে,
মাছের আজকে হঠাৎ করে তারা বানিয়ে তারা আমরা বোর্ড টাঙাইছে, বোর্ড আমরা বুঝি লেখাপড়া জানি না, তো আমরা একদিন আগে জানাই তো আছি।
মাছের দোকান, বুঝলেন? আমরা তো এটা জানি না তো গিয়া, আমরা জানাই তো আসলাম গিয়া, কমসে কম একটা সিগন্যাল দিতে আসলাম গিয়া, বুঝলেন গিয়া?
তখন তো হইতো ও পঞ্চাশ টাকা আমার কাছে নিছেন, নব্বই টাকা।
এটা এখানে হয়তো কিচ্ছু নাই গিয়া। এখন যে আমরা মাল আইছি, এখন এই মালটা কি হইছে?
এই দেখেন, এই দেখেন মিউনিসিপ্যালিটি রিসিট, এটা আমরা দেওয়ার পরে আমরা আমরা দুশো টাকা দিই প্রত্যেক মাসও, প্রত্যেক মাসে আমরা দুশো টাকা দিই। তারা নেয়, তারা জাবরাও নেয়, সপ্তাহের মাঝে দুই দিন দেয় তারা জাবরা নেয়, কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা দুশো টাকা দিই। কিন্তু যদি মিউনিসিপ্যালিটি আমরা জানাই তো যে তোমরা দোকান লইয়া বইও না, আজকে প্রত্যেকটা মানুষের পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার মাল আছে, চল্লিশ হাজার টাকা মাল আছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো এটার উপর নির্ভর করি, আমরা এটার উপর জোরে খাই।
আজকে আমরা এই কষ্ট।
আগে যদি হইতো আমরা গরিব মানুষ, এই ধরনের আমরা ক্ষয় করতে হয় না, কিন্তু আগে আমরা জানি না। এখন তারা আজকে হচ্ছে, এদিকে কাগজ লেখা আছে, আমরা লেখা দেখছি না বা পড়ছিও না, আমরা জানিও না। যদি আমরা কইতো তা আমরা কিন্তু এই এই দুর্ঘটনাটা ঘটে না, বা আমরা গরিব মানুষ মরিও না।
আমরা ত্রিশ হাজার চল্লিশ হাজার লোকসান যেটা আছে না, আমরা এই লোকসানটা আমরা করতে হবে, বুঝলেন? আমরা এই যে মানে লোকসান যেটা আছে গিয়া, এমনকি আজকে তিরিশ হাজার টাকার মাছ আছে, ওই তিরিশ হাজার টাকার মাছটা পঁচিশ গিয়া, তখন এই এই লসটা করতে হবে বলছে।
ডেইলি পয়সা দেয়। মাসে যে জাবলা লাগে।
আমরা যে ইলাকা নটাত নাই যে আমরা করতে হবে আমার দিকে
আমরা আমরা একটা অভিযোগ, বাজারে আমরা থাকতো, আমরা মাছ বেশি খাইতাম, এটার উপর আমরা নির্ভর, আমরা চলতাম। এটার উপরে। কিন্তু এটা একটা আপনার সরকার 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 বা প্রশাসনের কাছে আমরা দাবি যে আমরা বাজারে ঠিক তো আমরা বাজার করে খাইতাম, দুই টাকা রুজি করিয়া এটাই আমরা চলতাম।
দাদা এখানে
তারা তো জানাইছে না, তারা তো জানাইছে না, সেগুলো কোনো ওয়ার্নিং দিছে না যে বাজার উঠাও, কোনো ওয়ার্নিং দিছে না। কদিন করে করে এই কারবার করে তারা কইছে উঠাই যাও, উঠে তো উঠে যাইতো। মাছ বাজার তো হে তার বাজারের ভিতরে আছে, সবজি বাজার একটা ভিতরে জায়গা ঢুকাইবার জায়গা হলো, আমি দিমু জায়গা বইব। তারা বলে সন্তরও যাইতো কইল, সন্তর তো গরু রাখার জায়গা। আর কয়েকটা দালাল আছে, দালালে আস্থা সন্তর বাজার খাইলার, এটা আইস্তা কি নাই, এটা কংগ্রেস আমল থাকিয়া দালালে খাইলার। তারার গড় আছে একটা, আর তারা ইয়ে করে গরু রাখে।